নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. Poush Sankranti মানেই বাঙালির ঘরে ঘরে pithe puli উৎসব। তাই আজ আপনাদের সাথে শেয়ার করব চালের গুঁড়ো দিয়ে সবচেয়ে সহজে দুধ পুলি পিঠে রেসিপি। সাথে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। রেসিপিটা ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব নারকেল কোড়া। একটা মাঝারি সাইজের নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। এখানে দু কাপ মতো নারকেল কোড়া নিয়েছি। নারকেলের সঙ্গে অ্যাড করে দেব পাটালি গুড়। প্রায় তিনশো গ্রাম মতন গুড় আমি ভেঙে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এক কাপ গুড় হয়েছে। এবারে অল্প একটু জল এর মধ্যে অ্যাড করে দেব। তারপর ওভেনটাকে অন করে হাই ফ্লেমে প্রথমে আমরা দু মিনিট নাড়তে নাড়তে রান্না করব। হাই ফ্লেমে দু মিনিট রান্না করে নেওয়ার পর এবারে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে আরও পাঁচ থেকে ছ মিনিট নাড়তে নাড়তে রান্না করতে হবে পুর তৈরি করার জন্য। প্রায় পাঁচ মিনিট আমি নাড়তে নাড়তে রান্না করে নিলাম মিডিয়াম টু লো ফ্লেমে। এখন কিন্তু পুরটা আমাদের তৈরি হয়ে গেছে। এটা দেখতে একটু জলো জলো লাগলেও এটা কিন্তু ঠান্ডা হলে একদম শুকিয়ে যাবে। তাই আমি এবার ওভেনটাকে অফ করে দেব। তারপর চলে যাব পরের স্টেপে। এবারে একটা প্যানের মধ্যে এক কাপ জল নিয়ে নেব। জলটা যেই ফুটতে শুরু করবে তার মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন নুন আর দিয়ে দেব হাফ টিস্পুন ঘি। ঘিটাকে জলের মধ্যে সম্পূর্ণ মিক্স করে নেব। তারপরে ফ্লেমটাকে লোতে করে এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে প্যান বরাবর চারিদিকে ছড়িয়ে অ্যাড করব। তারপর একটা খুন্তি বা স্প্যাচুলা দিয়ে হালকা করে একটু মিক্স করে নিতে হবে। চালের গুঁড়োটা কিন্তু আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি, এটা আতপ চালের গুঁড়ো। অল্প অল্প মিক্স করে নেওয়ার পর এবারে আমি ওভেনটাকে অফ করে দেব। তারপর ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকা খুলে আবারও এই চালের গুঁড়োটাকে একটু মিক্স করে নেব হালকা করে। তারপরে সম্পূর্ণ মিশ্রণটা একটা থালা বা গামলার মধ্যে নিয়ে নেব, যাতে আমাদের মাখতে সুবিধা হয়। আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবারে কিন্তু এই গরম থাকা অবস্থাতেই চালের গুঁড়োটাকে আমাদের মেখে নিয়ে একটা মণ্ড তৈরি করতে হবে। যেভাবে আমরা আটা ময়দা মাখি ঠিক সেভাবে চালের গুঁড়োটাকে মেখে নিতে হবে। এই গরম গরম অবস্থায় কাজটা করতে কিন্তু একটু কষ্টকর, প্রথম দিকে একটু হাতে লাগতে পারে, কিন্তু এটা করতে করতে সয়ে যাবে। আমি সুন্দর করে চালের গুঁড়োটা এইভাবে মেখে নিলাম। এর মধ্যে কিন্তু আলাদা করে আর কোনো জল কিছু ব্যবহার করতে হবে না। চালের গুঁড়ো মাখার জন্য কিন্তু চালের গুঁড়ো আর জলের এই রেশিওটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা সবসময় এই রেশিওটা মেনটেন করে চালের গুঁড়ো মাখবেন, তাহলে দেখবেন চুষিগুলো বা পুলি পিঠে যখনই আমরা চালের গুঁড়ো দিয়ে যেটা তৈরি করব খুব ভালো হবে।
চালের গুঁড়োটা মেখে নেওয়ার পর এবার এই মণ্ডটাকে একটা ভিজে সুতির কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, না হলে কিন্তু এই মণ্ডটা চট করে শক্ত হয়ে যাবে, তখন আর পুলিগুলো তৈরি করা যাবে না। তাই এটাকে ঢেকে রেখে অল্প অল্প করে এখান থেকে নিয়ে আমাদের পুলিগুলো তৈরি করতে হবে। এবারে আমি এখান থেকে একটা অংশ নিয়ে নেব, ঠিক লুচির সাইজের লেচির মতো কিছুটা অংশ নিয়ে নিলাম। তারপরে আবার এটাকে ঢেকে দেবো, কারণ ঢেকে ঢেকেই আমাদের কাজটা করতে হবে, না হলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে। তৈরি করে রাখা নারকেলের পুরটাও নিয়ে নেব একপাশে, আর কিছুটা পরিমাণে শুকনো চালের গুঁড়ো ছড়িয়ে নিয়ে পুলিগুলো তৈরি করব। প্রথমে আমি এই লেচিটাকে গোল করব, ভালো করে গোল করে নিয়ে কিছুটা পরিমাণে শুকনো চালের গুঁড়ো লাগিয়ে লাগিয়ে আমাদের এটাকে বাটির মতো করে নিতে হবে। মাঝে মাঝে চালের গুঁড়োটা লাগিয়ে নেওয়ার ফলে এটা করতে সুবিধা হবে। এইভাবে আমি একটা বাটির মতো করে নেব। এই যে বাটির মতো করে নিয়েছি হাত দিয়ে। তার মধ্যে দিয়ে দেব এক চামচ পুর। তারপরে খুব সাবধানে এটাকে আমি এইভাবে আটকে দেব। দুদিকের মুখটা নিয়ে চেপে চেপে আটকে দিতে হবে। দেখতে হবে খুব ভালো মতো যেন সিল হয়, না হলে কিন্তু পুলিগুলো রান্না করার সময় খুলে যাবে। এইভাবে ভালো মতো চেপে দিয়ে আটকে দিয়ে তারপরে মুখটাকে টেনে টেনে এইভাবে এটাকে আরও ভালো করে সিল করে দিতে হবে। একটা সুন্দর ডিজাইনের মতো হয়ে যাবে। এই দেখুন পুলিগুলো কিন্তু সুন্দর ডিজাইনার তৈরি হয়ে গেল। তার ফলে খুব ভালো মতো মুখটাও আটকে গেল আর আমাদের পুলিটাও তৈরি হয়ে গেল। এইভাবে আমরা পুলি পিঠেগুলো আগে তৈরি করে নেব। আর পুলি পিঠেগুলো তৈরি করার পর একটা প্লেটে রেখে অন্য একটা ভিজে সুতির কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, যাতে এগুলো শক্ত না হয়ে যায়। এমনই প্রায় বারোশোর ওপর সমস্ত রকমের রান্নার সহজ রেসিপি Shampa's Kitchen এ পেয়ে যাবেন। তার জন্য Shampa's Kitchen সাবস্ক্রাইব করে নিন, যা সম্পূর্ণ ফ্রি। সাথে বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন, তাহলে আমার সমস্ত নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আমরা কিন্তু পুলি পিঠের সাজ দিয়েও পিঠে তৈরি করতে পারি। তার জন্য আমি লেচিটাকে প্রথমে এরকম লুচির মতো ফ্ল্যাট করে নেব, তারপর সাজটাকে নিয়ে নেব আর সাজের মধ্যে কিছুটা পরিমাণে শুকনো চালের গুঁড়ো মাখিয়ে নেব। সাজটার ওপরে এবারে আমি এই লুচিটাকে বসিয়ে দিলাম। তারপরে একটা সাইড করে এর মধ্যে দিয়ে দেব পুর। এক চামচ পুর নিয়ে এইভাবে দিয়ে দিলাম ঠিক সাইড করে। তারপর সাবধানে এটাকে আমি ফোল্ড করে বন্ধ করে দেব। একটু চাপ দিয়ে বাকি অংশটাকে আলাদা করে দেব, এই যে এইভাবে। তারপর সাজটাকে সাবধানে খুলে এর ভেতর থেকে পুলি পিঠেটাকে বার করে নেব। এইভাবে কিন্তু খুব সহজ উপায়ে পুলি পিঠে তৈরি করে নেওয়া যেতে পারে। এই সাজগুলোর বেশি দামও হয় না, বাজারে খুব সহজেই কিনতে পাওয়া যায়।
এবারে কড়াইতে নিয়ে নেব দুধ, এক লিটার মতন দুধ নিয়ে নেব। আমি এখানে ফুল ফ্যাট মিল্ক ব্যবহার করছি। পিঠে তৈরির সময় কিন্তু ফুল ফ্যাট মিল্ক ব্যবহার করলে ভালো স্বাদটা হয়। এবারে আমি হাই ফ্লেমে দুধটাকে গরম করব, যখন ফুটে উঠবে তখন ফিরে আসছি। দুধ জাল দেওয়ার সময় কিন্তু নাড়তে নাড়তে দুধটাকে জাল দিতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার চান্স থাকে। হাই ফ্লেমে গরম করতে করতে দুধটা যখন ফুটতে শুরু করবে তখন আমি ফ্লেমটাকে একদম লোতে করে এর মধ্যে তৈরি করে রাখা পুলিগুলো অ্যাড করে দেব। পুলিগুলো অ্যাড করে দেওয়ার পর দশ মিনিট এই লো ফ্লেমেই রান্না করতে হবে। এই সময় কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা হালকা করে নাড়তে হবে, না হলে কিন্তু পুলিগুলো ভেঙে যেতে পারে। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে, পুলি পিঠেগুলো কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। দেখুন কেমন ওপরে ভাসতে শুরু করেছে। এবারে এর মধ্যে অ্যাড করে দেব গুড়। আমি পাটালি গুড় দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম। গুড় দেওয়ার পরেও খুব বেশি নাড়াচাড়া না করে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিটে গুড়টা সম্পূর্ণ গুলে গেছে দুধের মধ্যে। এবারে আমি ফ্লেমটাকে হাই করে দিয়ে এক মিনিট ফুটিয়ে নেব। হাই ফ্লেমে এক দু মিনিট ফুটিয়ে নিলাম দুধ পুলিটাকে। এখন যতটা গ্রেভিটা পাতলা মনে হচ্ছে, ঠান্ডা হলে কিন্তু বেশ খানিকটা জমে ঘন হয়ে যাবে। এবার আমি ওভেনটাকে অফ করে দেব। তারপর ঠান্ডা হলে দুধ পুলি সার্ভ করব। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে সেরা স্বাদের দুধ পুলি পিঠে রেসিপি। এইভাবে আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। দেখবেন প্রথম চান্সেই চালের গুঁড়ো দিয়ে একদম পারফেক্ট দুধ পুলি পিঠে তৈরি হয়ে যাবে, যা খেয়ে সকলে প্রশংসা করবে।
তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল, আর বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।